আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব যে পবিত্র মাহে রমজানে ইতিকাফ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত করতে হবে। আমাদের দেশে অনেকেই আমরা ইতিকাফের প্রতি আমাদের অনীহা, আমরা করতে চাই না। অথচ হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে এসেছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান জীবনে যতবার পেয়েছেন কোনো বছরই ইতিকাফ ছাড়েন নাই। অর্থাৎ প্রতি বছরই শেষ দশ দিন, রমজানের শেষ দশ দিন ইতিকাফ করতেন। অথচ আমাদের সমাজে দেখলে আমরা দেখব যে যেই আমল নবীজি জীবনেও ছাড়েন নাই সেই আমল আমরা জীবনেও করি না। তাহলে নবীজির এবং আমাদের আমলের মধ্যে কত বৈপরীত্য, আসলে এটা অনেক দুঃখের বিষয়। এখন কথা হলো, যারা আমরা ইতিকাফ করতে চাই, তো আমরা এই ইতিকাফটা কোন তারিখ থেকে কত তারিখ পর্যন্ত করব? শেষ দশকে করতে হবে, অর্থাৎ বিশে রমজান। বিশে রমজান সূর্য ডুবে যাওয়ার পূর্বেই, ইফতারের পূর্বেই মসজিদে প্রবেশ করতে হবে ইতিকাফের নিয়তে, এবং আপনার শাওয়াল মাসের চাঁদ অর্থাৎ ঈদের চাঁদ দেখা আগে মসজিদ থেকে বের হওয়া যাবে না। ঈদের চাঁদ দেখবে তখন ইতিকাফ থেকে বের হবে, এটি তার ইতিকাফ আদায় হয়ে যাবে। আর ইতিকাফের ফজিলত অনেক বেশি। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের শেষ দশকে ইতিকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিন খন্দক সমপরিমাণ তার নিকট থেকে জাহান্নামকে দূরে সরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এক খন্দক সমপরিমাণ জায়গা হলো দুনিয়া এবং আসমান, মানে আসমান এবং জমিনের যে মধ্যবর্তী জায়গা। তাহলে যে ব্যক্তি ইতিকাফ করবে তার নিকট থেকে জাহান্নাম কত দূরে সরে যাবে। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা সবাই এই বরকতপূর্ণ রমজানে ইতিকাফ করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করব।